দুনিয়ার ভবিষ্যৎ। তবে আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে, এই প্ল্যাটফর্মটি কতটা বিশ্বাসযোগ্য? আজ আমরা TreasureNFT এর পিছনের গল্প, কোম্পানির প্রোফাইল, লাইসেন্স এবং এর কার্যক্রম সম্পর্কে বিশদে আলোচনা করব। যদি আপনি আমাদের প্রথম ভিডিও এনএফটি কি না দেখে থাকেন, তাহলে আপনারা প্রথমে সেটি দেখে নিন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। বন্ধুরা, স্বাগতম NFT Guru চ্যানেলে। TreasureNFT নিয়ে এত আলোচনা হলেও এটি সম্পর্কে বিস্তারিত জানার সুযোগ সবাই পান না। আজকের ভিডিওতে আমি দেখাবো TreasureNFT কিভাবে কাজ করে এবং কেন এটি একটি বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম। TreasureNFT এমন একটি প্ল্যাটফর্ম যা ডিজিটাল আর্ট এবং AlgorithmicTrading-এর দুনিয়ায় নতুন মাত্রা যোগ করেছে। এটি তৈরি হয়েছে ব্যবহারকারীদের নিরাপত্তা এবং সুবিধা নিশ্চিত করার জন্য। আসুন এর ব্যাকগ্রাউন্ড এবং কাজের ধরন সম্পর্কে আরও জানি। প্রথমে আমরা TreasureNFT এর হোম পেজ দেখে নেব। এখানে আপনারা মান্থলি থার্টি পার্সেন্ট পর্যন্ত ইনকাম করতে পারেন। এখানে বিভিন্ন এনএফটি এর কালেকশান দেখতে পাচ্ছেন, সাথে এনএফটি এর কারেন্ট প্রাইস দেখতে পাচ্ছেন। এরপর আমরা TreasureNFT blog দেখব TreasureNFT সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন TreasureNFT পঁচাত্তরটি দেশে কাজ করছে। এখানে দেশের নামগুলো দেখতে পাচ্ছেন। এটা থেকে আমরা বুঝতে পারি TreasureNFT-র কমিউনিটি কতটা বড়। এখানে আরেকটা আর্টিকেল থেকে আমরা TreasureNFT এর লাইসেন্স সম্পর্কে জানতে পারছি। এখানে লাইসেন্সের ডিটেলস দেখতে পাচ্ছেন। এরপর আমরা TreasureNFT এর লিঙ্কডইন প্রোফাইল দেখব।
এখানে অ্যাবাউট সেকশানে আমরা দেখতে পাচ্ছি TreasureNFT এর হেডকোয়ার্টার ইউএসের ক্যালিফোর্নিয়াতে এবং TreasureNFT প্রতিষ্ঠা হয় দু হাজার একুশ সালে। এরপর আমরা TreasureNFT এর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল দেখব। আজ আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশে এই ভিডিও রেকর্ড করা পর্যন্ত চার লাখেরও বেশি সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। TreasureNFT এর এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা লেটেস্ট আপডেট পেতে পারেন। এরপর আমরা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় এনএফটি মার্কেট প্লেস ওপেনসিতে TreasureNFT এর ব্যাকগ্রাউন্ড চেক করব। আপনারা দেখতে পাচ্ছেন TreasureNFT এর কারেন্ট টোটাল এনএফটি এর ভলিউম এবং TreasureNFT এর সূচনা হয় দু হাজার একুশে। আমরা TreasureNFT এর লিঙ্কডইন প্রোফাইলেও দেখেছি দু হাজার একুশ সালে TreasureNFT এর সূচনা হয়। বন্ধুরা, TreasureNFT এর সম্পর্কে আরও জানার জন্য আমাদের চ্যানেলের আগের ভিডিও এনএফটি কি দেখে নিন। সেই ভিডিও আপনাকে এনএফটি এর বেসিক ধারণা দেবে। আর TreasureNFT ব্যবহার করার বিস্তারিত পদ্ধতি জানতে আমাদের পরবর্তী ভিডিও মিস করবেন না। আপনি যদি TreasureNFT এর অংশ হতে চান তাহলে এখনই সাইন আপ করুন। নিচে দেওয়া আমার রেফারেল লিঙ্ক থেকে সাইন আপ করলে আপনি আমার টিমে কাজ করতে পারবেন এবং পরবর্তীতে যে কোনো ব্যাপারে আমার থেকে হেল্প নিতে পারবেন। TreasureNFT নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন।